বাহিরে খাওয়া দাওয়া করলে বেশিরভাগ সময় মাছ মাংস খাওয়া হয়। তো আজকে এমন একটা জায়গা খুঁজে পেয়েছি যেখানে 155 টাকায় 8 রকমের ভর্তা দিয়ে ভাত খাওয়া যাবে। ভর্তা ভাত পছন্দ করে না এরকম মানুষ খুঁজলে খুব কমই পাওয়া যাবে। আর আমারও ইচ্ছে করতেছিল কয়েক রকমের ভর্তা দিয়ে ভাত খাইতে। আমরা বসে এখান থেকে খাবার অর্ডার করে দিলাম। নিয়েছিলাম ভর্তা ভাত আর সাথে ছিল চিংড়ি পোলাও। ভাতের সাথে ভর্তাগুলোকে একদম ছোট ছোট সুন্দর কিউট কিউট বাটিতে করে সার্ভ করছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়ায় আসা যাক। ফার্স্ট আমি ট্রাই করছিলাম বেগুন ভাজা দিয়ে। বেগুন ভাজা তো খেতে সবসময় ভালো লাগে, আর এই বেগুন ভাজাটাও খেতে মজা ছিল। এখন আমি এক এক করে সবগুলো ভর্তা ট্রাই করবো এন্ড আপনাদেরকেও জানাবো কেমন লেগেছে। ফার্স্টে আমি ট্রাই করবো আলু ভর্তা দিয়ে। আলুটা যখন ভাতের সঙ্গে মাখাচ্ছিলাম তখন দেখলাম যে আলুটাকে ভালো মতো স্ম্যাশ করে নাই, কেমন যেন একটু গোটা গোটা দানা দানা হয়েছিল। তারপরেও খেতে খুব একটা খারাপ লাগেনি। এই আলু ভর্তার মাঝে ধনিয়া পাতা ইউজ করছে, যার কারণে টেস্টটা একটু চেঞ্জ হয়ে গেছে। এরপরে নিয়ে নিলাম একটা শুটকি ভর্তা। আমি ফার্স্টে বুঝতে পারি না, স্মেল নেওয়ার পর বুঝতে পারছি এটা শুটকি মাছ। শুটকি মাছের ভর্তা দিয়ে ভাতটাকে ভালো করে মাখিয়ে নিলাম, আর এটা দিয়ে খেতেও ভালোই লাগছিল। আমার শুটকি মাছের ভর্তা খেতে ভালো লাগে পাতলা ডাল দিয়ে। আপনারা কে কে শুটকি মাছের ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে নিয়েছিলাম পেঁয়াজ মরিচের ভর্তা, আর পেঁয়াজ মরিচ ভর্তা কিন্তু অনেক বেশি ঝাল হয়, আর এটাও দেখে মনে হচ্ছে অনেক বেশি ঝাল হবে। ভাতের সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম, আর দেখেন কালার একদম চেঞ্জ হয়ে গেছে। আসলে এটা অনেক বেশি ঝাল হওয়ার কারণে এমনটা হয়েছে। যাই হোক, এটা অনেক বেশি স্পাইসি ছিল, তবে খেতে ভালো। যারা স্পাইসি লাভার আছেন তাদের কাছে ভালো লাগবে। এরপরে নিয়েছিলাম কি এমন একটা ভর্তা, এটার আমি নাম জানি না, বাট মনে হচ্ছে পটল ভর্তা বা এরকম টাইপের কিছু একটা হবে। এই ভর্তাটা আমি খেয়েও বুঝতে পারিনি এটা কিসের ভর্তা, মনে হচ্ছিল কোনো সবজির। তবে আমি খাবার পর দেখি যে এটার টেস্ট খুব একটা ভালো না, আমার কাছে একদমই ভালো লাগেনি। যাই হোক, ভালো হোক বা না হোক, এরপরে আমি ট্রাই করছিলাম বাদাম ভর্তা। বাদাম ভর্তা নর্মালি একটু মিষ্টি হয়, দেখি এটা কেমন হয়েছে। আমার পার্সোনালি বাদাম ভর্তা একদমই পছন্দ না, কজ একটু মিষ্টি মিষ্টি লাগে যার কারণে। অনেস্টলি বলতে এই ভর্তাটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এখন আমি ট্রাই করতে যাচ্ছি আমার খাওয়া সব থেকে বাজে টমেটো ভর্তা, সেটা হচ্ছে এটা। টমেটো ভর্তাটা নিয়ে নিলাম আর ভাতের সঙ্গে মাখিয়ে মুখে দিতেই আমার রিয়াকশন দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ভর্তাটা খেয়ে আমার কেমন লাগছে। এটার টেস্ট এতই বাজে ছিল আর এত পরিমাণে তেতো যে আমি মুখের গুলো এখন কিভাবে ভেতরে নিব সেটাই চিন্তা করতেছি। যাই হোক, কোন রকমে মুখেরটুকু খাইছি আর বাকিটুকু প্লেটের এক কর্নারে রেখে দিয়েছি। এরপরে আমি ট্রাই করব ডিম ভর্তা, যেটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আসলে একটা রেস্টুরেন্টের সবগুলো খাবারই যে মজা হয় ব্যাপারটা কিন্তু এরকমও না। তবে হ্যাঁ, ডিম ভর্তাটা খেতে আমার কাছে মোটামুটি ভালো লাগছে। ভর্তার কোয়ান্টিটির কথা যদি বলি তাহলে বলবো না অনেক বেশি ছিল, অল্প অল্প পরিমাণে সবগুলো ভর্তাই দিছে। ভর্তার কোয়ান্টিটি যা ছিল সবগুলা মিলাই 1 থেকে 1.5 প্লেটের মতো ভাত খাওয়া যাবে। সবশেষে ট্রাই করবো একটা মাছের ভর্তা। দেখে তো মনে হচ্ছে এটা টাকি মাছের ভর্তা, এর সাথে ধনিয়া পাতাও অ্যাড করছে। টাকি মাছের ভর্তা মানে মাছের ভর্তা আর কি। এই ভর্তাটা খেতে আমার কাছে বেশ ভালো লাগছে, তবে এর ভেতরে কাটা ছিল। অ্যাকচুয়ালি আমি অনেস্ট রিভিউটাই দিছি, আমার কাছে যে ভর্তা যেমন লাগছে আমি তেমনটাই বলছি। তারপরে এক একজনের টেস্ট বাড এক এক রকম, এক একজনের কাছে এক এক রকম লাগতে পারে। এরপরে আমি ট্রাই করছিলাম চিংড়ি পোলাও। এই চিংড়ি পোলাও প্লেটারের দাম নিয়েছিল 160 টাকা, বাট সেই অনুযায়ী চিংড়ির সাইজটা আমার কাছে খুব একটা বড় মনে হয়নি। ঝোল দিয়ে পোলাওটাকে ভাতের সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। কিন্তু চিংড়ি মাছের যে একটা ফ্লেভার আছে না, ওইটা আমি পাচ্ছিলাম না। যাই হোক, ওভারঅল ভালোই ছিল। আর একটা রেস্টুরেন্টের সবগুলো খাবার যে মজা হয় ব্যাপারটা এরকম।